শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করার জন্য ভিডিওটা করছি। গত বছর দুয়েক আগের কথা। তা আমি সবসময় অফিসে টাইম মতো পৌঁছে যাই। 9:45-এর মধ্যে অফিসে ঢোকার কথা, আমি এর আগে অফিসে সবসময় চলে যেতাম, মানে এখনও যাই। তো অফিসে এরকম 9:20-এর মধ্যে পৌঁছে গিয়েছি। তো আমাদের অফিসে লিফট দুটা। তা আমি করেছি, দৌড়ে গিয়ে লিফটে উঠেছি। মানে আমি এরকম একটা ভাব করি যে আর কেউ যাতে না উঠে, আমি একলা একলাই তাড়াতাড়ি চলে যাব এরকম। তা আমি দৌড় দিয়ে লিফটে উঠে গিয়েছি। লিফট অনেকটা গিয়েছে, হ্যাঁ অনেকটা গিয়ে হঠাৎ করে কারেন্ট বন্ধ হয়ে গেল। আমি বললাম যে আরে, হাতে খাবারের ব্যাগ। তো আমি বললাম হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল লিফটটা, আমি তো বুঝতে পারলাম না। তো তখন কিন্তু অনেক সকাল, 9:20, মানে তখনও আসলে লোকজন সবাই আসে না। অনেক বড় বিল্ডিং আমাদেরটা, আমার অফিস হলো আটতলায়। তো হঠাৎ করে দেখি যে আরে আসছে না। আমি বলছি, কী হলো কী হলো। তারপরে আমি আমার কাকে ফোন দিব কাকে ফোন দিব, তখন আমার এক কলিগ, মানে আমাদের সাবঅর্ডিনেট একজন কলিগ, ওকে আমি ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে ভাই আমি তো এই লিফটে আটকা পড়েছি, দেখেন তো কী হয়েছে, হয়তো কারেন্ট চলে গেছে, একটু জেনারেটরটা দিতে বলেন। তারপরে তো উনি দৌড়াদৌড়ি করে লোকজনকে ডাকলো এসেই। তারপরে ওমা, ওখানে কিন্তু কারেন্ট যায়নি, কারেন্ট আছে, হ্যাঁ, কিন্তু লিফটটা কাজ করছে না। ওরা অনেক চেষ্টা করলো, আমাকে বললো ভেতর থেকে আপনি ধাক্কা দেন, লিফটটা খোলার ব্যবস্থা করেন, এই সেই অনেক কিছু বললো। তো আমি আসলে এটা করতে পারিনি। কি, তখন আমি একটু মানে আমি চেষ্টা করেছি, চেষ্টা যে করি নাই তাই না, কিন্তু আমি আসলে পারি নাই। আমি আসলে ওগুলাতে অত ভালো না, তা আমি পারিনি। হঠাৎ মানে তখন দেখি যে অনেক লোকজন, তখন মানে আরও 10-15 মিনিট চলে গিয়েছে, 20 মিনিট চলে গিয়েছে, অনেক লোকেরা অনেক চেষ্টা করছে। তো ওরা করছে কি, বাইরে থেকে অনেক চেষ্টা করে আমার ওই মানে লিফটের ঢাকনাটা, মানে দরজাটা একটু ফাঁক করে দিয়েছে। এতে আমার সাফোকেশনটা আর হচ্ছে না, মানে বাতাস আমি নিতে পারছিলাম। এর মধ্যে ওরা অনেক ধাক্কাধাক্কি করলো, আমাকেও বলছে, কিন্তু আমি আসলেই পারছি না। এরপরে এরকম ধরেন আরও 20 মিনিট চলে গেল, মানে প্রায় আধা ঘন্টার মতো আমি ওই লিফটের মধ্যে এরকম আছি, আমি একাই। এরপরে ফায়ার সার্ভিসের লোককেও তারা খবর দিল, ফায়ার সার্ভিসের লোক আসলো, এসে আমাকে ওই দরজাটা তারা ফাঁকা করলো, ভাঙলো। আমি দেখলাম যে আমি মানে একটা জায়গার মধ্যে ঝুলে আছি, মানে লিফটটা মাঝ বরাবর ঝুলে আছে। ওনারা আমাকে বললো যে আপনি আমাদের উপর জাম্প দেন। তো আমি ভাবছি যে এতগুলো লোকের উপরে জাম্প দিব, কি একটা অবস্থা। তো ওরা বললো যে না, কোনো সমস্যা নাই, আপনি জাম্প দেন। আসলেই মানে আমি যে তাদের উপরে পড়লাম, মানে আমি যে তাদের হেল্প নিলাম, তারা কিন্তু আমাকে কোনো ব্যাড টাচ করে নাই। মানে খুবই, মানে তারা যে আসলে ফায়ার সার্ভিসের যে কর্মীরা, আমি এত ভালো তারা, মানে আসলে খুব, আমি ভাবলাম যে আমি পড়বো, একটা এত বড় মানুষ, কোথায় না কোথায় হাত দিবে আমাকে। কিন্তু তারা এত মানে সুন্দরভাবে আমাকে নামালো, মানে আমি অভিভূত যে আসলে মানুষজন, মানে আমাদের ফায়ার সার্ভিসের লোকজন খুবই আন্তরিক, তারা খুবই ভালো। মানে আসলে ভালো মানুষের তো আসলে কোনো ইয়ে হয় না। যারা সরকারি চাকরি করেন, যারা আসলে মানুষের সেবায় নিয়োজিত আছেন, মানে খারাপ লোক তো থাকবেই সব জায়গায়, কিন্তু ভালো লোক অনেক আছে, বুঝছেন? যদি ভালো লোক না থাকতো তাহলে এই দুনিয়াই থাকতো না। আমি যে সেদিন এরকম একটা বড় বিপদ থেকে বাঁচছি, মানে আমি আসলে কৃতজ্ঞ ফায়ার সার্ভিসে মানে কর্মকর্তাদের কাছে। নাহলে আসলে আমি ওইখানে থেকে আমি যে আসলে তার আমার যে শরীরটা তখনও যে আমার মনোবল ছিল, তারা বাইরে থেকে আমাকে বারে বারে বলছিলেন, আমার কলিগরা বলছিলেন যে আপনি ভয় পায়েন না, ভয় পায়েন না। আসলে মানে তারা আমাকে অনেক সাপোর্ট করছে। করার পরে আমি ভগবানের আশীর্বাদে ওই বিপদ থেকে বাঁচতে পারছি। আর ভগবানের নাম আপনারা সবসময় করবেন, কারণ ধরেন বিপদও ঠাকুর দেয়, ওখান থেকে মানে মুক্তির উপায়ও উনি বের করে দেন, এবং খারাপ মানুষের সাথে সাথে ভালো মানুষও উনি পাঠান, সবই তার হাতে। ভালো থাকবেন আপনারা, নমস্কার।